ডরও লাগে, ব্লাস্ট মারে তো পুরা ডুম ডুম করে ব্লাস্ট মারে।
যে গত কয়েকদিন আগে আমাদের কৈলাসহরের সতেরো তারিখ সতেরো তারিখ গত সতেরো তারিখ আমাদের কৈলাসহরের কন্ট্রাক্টর আব্দুল মান্নান, উনি আমি নীলমণি দাস, চণ্ডীপুর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, আমাদের অ্যাসোসিয়েশনের আরও কিছু সদস্য যেমন রত্না রয়েছে, মতলব দা, রঞ্জিত নম, তকদির দা এবং অলোক দেব সহ আমাদের কয়েকজনের নামে উনি থানায় এফআইআর করেছেন যে কে বা কারা রাতের অন্ধকারে ওনার মেশিন পুড়িয়ে ফেলেছে এবং ওনার প্ল্যান্ট ভেঙে চুরে দেওয়া হয়েছে। তো সেই বিষয়ে আমরা আজকে থানায় গিয়েছিলাম এবং সেই ব্যাপারে আমরা থানার বড়বাবুর সঙ্গে যখন কথা বলেছি, আমাদের দাবি এটা ছিল যে যেহেতু একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদেরকে তদন্ত অনুসারে কোনো প্রমাণ না পেয়ে উনি যে আমাদের নামে এত এত বড় একটা মিথ্যা যে অভিযোগ বা মামলা আমাদের নামে করেছে, সে বিষয়ে আমরা ওসির সঙ্গে আমরা আজকে কথা বলেছি। এবং উনি যে কোনো প্রমাণ ছাড়া সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের নাম ধরে, আমরা যারা এই পেশার সঙ্গে যুক্ত, আমাদের নাম ধরে উনি সারা বিশ্বব্যাপী যে বার্তাটা ছড়িয়ে দিয়েছে, সেটা আসলে উনি কি করতে চাইছেন আমরা ঠিক বুঝতে পারছি না। আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে আমাদের ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে ওয়াকফ বিল আইন নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ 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 জেলায়ও বিশাল বড় ঘটনা ঘটে গেছে। উনি হয়তো চাইছেন যে আমাদের কৈলাসহরের মধ্যে শান্তি সম্প্রীতির শহর, হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগানোর উনি চেষ্টা করছেন, এই ধরনের উনি উস্কানিমূলক কথাবার্তা বলছেন এবং বিভিন্ন নেতা মন্ত্রীকে উনি ফোনের মাধ্যমে এই কথাগুলি বলছেন যে ওনার মেশিন মেশিনারি জিনিসগুলো নাকি আমাদের চণ্ডীপুর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যরা এগুলোকে ভেঙে চুরে দিয়েছে বা আগুন লাগিয়ে দিয়েছে। কোনো তথ্য প্রমাণ ছাড়া উনি বিভিন্ন জায়গায় পত্রপত্রিকায় এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মিডিয়া বন্ধুদের মাধ্যমে যেভাবে এই বিষয়গুলি ছড়াচ্ছে, আসলে উনি কি করতে চাচ্ছেন আমরা সেটা বুঝে উঠতে পারছি না। সেই জন্য আজকে আমরা কৈলাসহর থানার মাননীয় ওসি স্যারের।